All super ডুপারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে শাবনূরের জুটি নিয়ে কথা বলবো, আর সেই কথা আমি না, বলবেন আপনারা। আপনাদের শাবনূরকে তো অনেক ভালো লাগে, তাই না? আমি তো আপনাদের কমেন্টসগুলো দেখি, আমার ইউটিউবে সবসময় দেখি। আমি যখনই শাবনূরের একটা ভিডিও দেই আপনাদের কমেন্ট একদম ভরে যায় শাবনূরকে নিয়ে। বুঝতেই পারছি শাবনূরকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু আজকে আপনারাই বলবেন শাবনূরকে কার সাথে বেশি ভালো লাগতো? সালমান শাহ, Shabnur সালমান শাহ। সালমান শাহ তো তিনি তো এখন আমাদের মাঝে নেই, কিন্তু তাদের জুটি তো অসাধারণ ছিল, আমরা জানি। তো এছাড়া সালমান শাহকে বাদ দিয়ে আর কাকে কাকে ভাল লাগে আমার কমেন্ট বক্সে জানাবেন। Shabnur রিয়াজ, এরপরে হচ্ছে Shabnur ওমর সানি, তারপরে Shabnur শাকিব খান, Shabnur শাকিব খান তো বললাম। এবারে হচ্ছে Shabnur এবং অমিত হাসান, Shabnur শাকিল খান, Shabnur ফেরদৌস। একজনের সাথে Shabnur অভিনয় করেননি, তিনি হচ্ছেন Shabnur নাইম। নাইম এবং শাবনাজ ছিল, কিন্তু Shabnur আর নাইম ছিল না। তো এই জুটিটা আসলে কেমন হয় একটু ভাবছি আমি, যে নাইম আর Shabnur যদি একসাথে কাজ করতো তাহলে সেটাও নিশ্চয়ই খারাপ হতো না, দুর্দান্ত হতো। কি মনে করেন আপনারা? তো এই হচ্ছে শাবনূরের কিছু কয়েকজনকে নিয়ে আমি বললাম, তার জুটির কথা বল। ও Shabnur আমিন খান, হ্যাঁ Shabnur আমিন খান, Shabnur আমিন খান কিন্তু খুব ভালো সিনেমা করেছেন। Shabnur আমিন খানও কিন্তু খুব দুর্দান্ত কিছু সিনেমা করেছেন। তো Shabnur আমিন খানকেও কেমন লাগে আমাকে জানান। তো বন্ধুরা, শাবনূরের তো জুটির কথা আমি বললাম, তো আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন কাকে কোন জুটিকে বেশি ভাল লাগে, শাবনূরের সাথে কাকে বেশি মানায় এবং আগামীতে শাবনূরের সাথে কাকে দেখতে চান সেটা আমার কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার অল সুপার ডুপারের সঙ্গেই থাকবেন।